হ্যালো এভরিওয়ান, তো এখন দেখো আমি চলে এসেছি ছেলেকে নিয়ে সাইকেল চালাতে। আর দেখো মানে ছেলে সাইকেল শিখছে, আর এই যে আমি দাঁড়িয়ে আছি। তো দেখো মানে প্রথম প্রথম শিখলে যা হয়, মানে বলছে আমি পুরো স্পিডে চালাবো, তো আমার কাছে পুরো বকুনিও খাচ্ছে। তো যাই হোক, ও এখন চালাক। আর সাইকেল শিখতে গেলে তো পড়বেই, তো সেটা কোনো ম্যাটার না। ও বলে না, কোনো জিনিস শেখার আগে যদি একটু তোমার মানে আঘাতই না লাগলো, তো তুমি আর জিনিসটা কি শিখলে। তো চলো দেখো, ও কিন্তু অনেকটা দূর চলে গেছে। আর দেখো আবার আসছে ও, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। আর দেখো এদিকে আমি যেখানে এসছি রাস্তাটার পাশে দেখো মানে পুরো মেঘ করে গেছে একদম। দেখো বৃষ্টি নামার আগে যে মুহূর্তটা হয় সেটা কি সুন্দর লাগছে দেখতে, ওয়েদারটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি সাইড দিচ্ছি। আর পুরো ঘেমে গেছে একদম, ও পুরো মানে ঘেমে গেছে। আর ওই যে ওইদিকে খেলা হচ্ছে মাঠে, দেখো কি সুন্দর লাগছে। অন্যদিন চালাতে আসি তখন প্রচুর গরম থাকে, মানে সূর্যি মামা একদম ডুবু ডুবু হয় না। আজ তো সূর্যি মামার দেখা নেই আজকে, তো আজ তো সূর্যি মামা নেই বললেই চলে। আর ওয়েদারটাও কিন্তু সেই রকম, হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আজ আমি শাড়ি পরেছি। তো চলো, ছেলে চলে গেছে অনেকটা দূরে। বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। <laughs> এখন আমরা কি করতে এসেছি বাবা?
সাইকেল চালাতে। তুমি চাপবে না তো আমি আর কি করব?
আমাকে চাপাবে তুমি?
আসো, চাপবো।
আমাকে চাপাবে?
হ্যাঁ চাপাবো, আসো।
ও,
কিন্তু আমি চালাতে পারবো না।
আর ফ্রেন্ডসদেরকে চাপাবে?
হ্যাঁ,
ফ্রেন্ডসদেরকে চাপাবে?
হ্যাঁ কিন্তু আমাকে অনেক স্পিডে চালানো অনেক মন আছে।
চাপাবে। আর আজকে ওয়েদারটা কেমন বাবা?
দারুণ দারুণ।
আজ ওয়েদারটা কিন্তু সত্যি খুব সুন্দর, আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর মেঘটা তো পুরো দেখো, এদিকে দেখো, দেখলে বুঝতে পারবে, পুরো মেঘটা একদম অন্ধকার। তো চলো এখন ও সাইকেল চালাক আর আমি একটু হেঁটে নিই। সবাইকে টাটা। দেখো আমি এখানে বসে পড়লাম, আর দাঁড়াতে পারছি না। আর দেখো ও এখনো সমানে চালিয়ে যাচ্ছে, সমানে চালিয়ে যাচ্ছে।
এ ভাই, আমি বাজাইগা না বিড়ু।
কি বললো ওই জানে। আয় দেখো, আর দেখো মেঘটা একদম কোথায় উধাও হয়ে গেল।
বন্ধুরা, মা মিথ্যা বলছে, মা এটা।